এখন এ কেটে রাখছি দস্তাকচুর মুখী গাছ, আর এখান থেকে 8 থেকে 10 দিন পরে এই তোলা হবে দস্তাকচুর মুখী। কেন জানেন? যদি সাথে সাথে তোলা হয় তাহলে দুটো অসুবিধা হয়। এক হচ্ছে যে আটা মানুষের গায়ে লেগে যায়, জামা কাপড়ে দাগ হয়ে যায়, আর এক সপ্তাহ আগে কেটে রাখলে গাছটা আরো ভালো হয়, ঠিক আছে? আর কচুর মুখিটা আরো বতি হয়। দেখেন এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে, দেখেন এই দস্তাকচুর মুখী তুলতে হলে দুটো কোদাল লাগবে। একটা দেখেন একেবারে চিকন কোদাল, আর একটা লাগবে মোটা কোদাল। কেন জানেন? আমি কারণটা বোঝাই দিচ্ছি। দেখেন এইভাবে দস্তাকচুর মুখী যদি তুলি, এ তো লস প্রজেক্টে তোলা যাবে না। দেখেন যদি একটু আঘাত লাগে, দেখেন খেলা দেখেন, দেখেছেন কয় মাথা, দেখেন 1 2 3 মাথা, এ যদি একটু কোপ লাগে কিন্তু কেটে যাওয়ার ভয় থাকে, যার কারণে খুব সাবধানে তুলতে হয়। বাজারে এই দস্তাকচুর মুখির খুব দাম কিন্তু, 80 টাকা 100 টাকা পাইকারি রেট। দেখেন কি পরিমাণ মুখী হয়েছে, দেখেন এই যে দেখেন। আপনারা ভাবছেন যে মুতাটা কি হবে, এই মুতাটা আবার লাগাতে হবে, যার কারণে এটা আবার সুন্দর করে এই পরিষ্কার করে শিকড় কেটে রাখতে হবে। আর এই যে মুখিগুলো এগুলো ভেঙে বাজারজাত করতে হবে। আর এইটা কিন্তু লাগানোর আবার সময় চলে এসেছে। এই যে দেখেন এই প্রস্তুত হয়ে গেল, এক পাশে রেখে দিলাম। ও খাওয়া যায়, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে মানুষ ওটা খায় না। দেখেন এই যে দেখেন কি পরিমাণ মুখী, দেখেন তিনটা, এই তিনটায় 300 গ্রাম। আরো যদি তুলি, সবচেয়ে একটা বড় বিষয়, ছোট কোদাল কেন লাগবে? এই যে দেখেন ছোট কোদালের উপকারিতা হচ্ছে গাছ তোলার পর এই যে মুখিগুলো এড়াই যায়, সেই এড়ানিগুলো তুলতে এই ছোট কোদাল লাগে। দেখেন এই ছোট কোদালের উপকার দেখেছেন? এই যে দেখেন, দেখেন ছোট কোদালের উপকার দেখেন, দেখেন কি পরিমাণ মুখী হয়েছে। দেখেন আপনারা একটু অগণিত মুখী কিন্তু, দেখেন কি পরিমাণ মুখী, প্রতিটা গাছের গোড়ায় এমন মুখী আছে। দেখেন অগণিত মুখী, অগণিত মুখী, ইস দেখেন অগণিত মুখী। আর এখন বাজারে সেই দাম। আর সবচাইতে ভালো হয় যদি আপনি জৈব সার দিয়ে জৈব মাটিতে এই দস্তাকচুর মুখী লাগাতে পারেন।
ভাই, এর সামনে যে গাছ দেখতে পাচ্ছি, এই গাছটা তুলে দেখান তো আমাদের।
আরে ভাই, মনে করতেছেন শুধু এই গাছে একা হয়েছে এতগুলো? আর যে কটা গাছ তুলবো এই জায়গায় সব কটা গাছে এরকম মুখী হয়েছে। দেখেন এই গাছটা যদি তুলে আপনার দেখাই, এই যে দেখেন, দেখেন তুলতে পারিনি মুখী, দেখেছেন? আর যদি তুলিয়ার ভিতরে তাহলে দেখেন কি অবস্থা।
এটা কি সার মাটি খুব দিতে হয়?
সার মাটি এতে না দিলেও চলে, শুধুমাত্র জৈব সার দিতে হবে। জৈব সার দিলে আপনার মুখী হয় মোটা মোটা। দেখেন
কি মাটিতে এই মুখি ভালো হয়?
এ আছে বেলে দশ মাটিতে, দেখেন মুখী, দেখেন একটা একটা প্রায় আঙুল, এই যে বুড়ো আঙুলের চেয়ে কিন্তু মোটা।
তো ভালোই দাম পাওয়া যাবে না মনে হচ্ছে।
হ্যাঁ, 100 টাকা 80 টাকা পাইকারি। দেখেন এ খেতে মধুর মতন, এ মাংস বাদ দিয়ে আপনি এই খাবেন, মাছ মাংস বলবেন এ কি কিছু না এর কাছে।
এ খেতে কেমন ভাই?
দেখেন কি পরিমাণ মুখী, দেখেন হ্যাঁ আঙুলের চেয়ে মোটা মোটা।
ও তো আঙুলের মতো দেখা যাচ্ছে।
আঙুলের চেয়ে মোটা মোটা ইয়া দেখেন,
কতটুক খেতে করেছেন?
দেখেন এক বিঘা। দেখেন দেখেন এই দেখেন খাসির মাথা, এই যে দেখেন কি পরিমাণ হয়েছে দেখেছেন?
ওরে আল্লাহ, কি পরিমাণ হয়েছে ও!
দেখেন একটুখানি কি পরিমাণ হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন,
এ কি এই অবস্থায় বাজারে নিয়ে যাবেন না আবার ধুতে হয়?
এর প্রচুর পরিচর্যা আছে, বাসায় যেয়ে আবার পরিচর্যা করতে হবে। এই যে এগুলো সাইজ করতে হবে, যেগুলো এই যে মোটা এগুলোর একদম, এগুলোর দাম একটু কম, কারণ এগুলো চেটা। সবচেয়ে দাম বেশি কোনগুলো জানেন? এই যে দেখেন, এই যে এই মুখিটার দাম আপনার যদি ধরি, এটার দাম 10 টাকা।
তাহলে তো মেলা দাম, মেলা লাভবান হবেন তো এবার মনে হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে খরচ করতে হয়েছে প্রচুর পরিমাণে, কারণ এতে প্রচুর পরিমাণে সেচ দিতে হয়, সার দিতে হয়, যত্ন নিতে হয়। দেখেন কি পরিমাণ মুখী হয়েছে, আপনারা একটু দেখেন প্রতিটা গাছে। এ আবার বাজারজাত করতে হবে, ক্যারেট করতে হবে।